এই মার্চ মাসের 7ই মার্চ থেকে 13ই মার্চ পর্যন্ত আসতে চলেছে holashtok। এবার আপনি জিজ্ঞাসা করবেন, দাদা এই হোলাষ্টকটা কি? এই হোলাষ্টকটা হলো এমন একটি সময় যেই সময় আপনার ওপর সব থেকে বেশি লোক তুকতাক করতে পারে, আপনার ওপর কালা জাদু করতে পারে, আপনার ওপর নজর দিতে পারে, আপনার ওপর বশীকরণ করতে পারে। তো এই সব করার জন্য সব থেকে ভালো সময় হচ্ছে এই 7ই মার্চ থেকে 13ই মার্চ পর্যন্ত। এইবার এই সময় করণীয় কি, এই বিষয়ে আমাদের আলোচনা করার আগে একটা জিনিস আমাদের স্পষ্ট জানতে হবে, এই সময়টা নিয়েই কেন আমি আলোচনা করছি। কারণ এই সময় আপনার জীবনে অনেক বেশি বিপদ আসতে পারে, অনেক শুভ কাজ ভালো কাজ এই কটা দিন হয় না, তার কারণ শুভ কাজ ভালো কাজে এই সময় বাধা পড়ে বলে। সুতরাং আপনাকেও আপনার শরীরকে, আপনার মনকে, আপনার পুরো বাড়িকে, সংসারকে, বাড়ির সমস্ত সদস্যকে holashtok সম্পর্কে জানতে হবে এবং জানবার পর এর থেকে কি করে প্রতিকার পাওয়া যায়, কি করে এইসব খারাপ জিনিস থেকে নিজেকে রক্ষা করবেন, এই নিয়েই আজকে আমাদের আলোচনার বিষয়। তাহলে আজকে আসা যাক এই holashtok জিনিসটা কি এবং কি করে এর থেকে আমরা মুক্তি পাবো, এর প্রতিকারের উপায়টি কি। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আলোচ্য বিষয়ে আসা যাক। 7ই মার্চ থেকে 13ই মার্চ পর্যন্ত holashtok আসতে চলেছে, সেটি তো আমি আপনাকে বললাম। এবার এই 7ই মার্চ থেকে 13ই মার্চ পর্যন্ত আপনার করণীয় কিছু জিনিস। প্রথম জিনিস আপনাকে যেটি করতে হবে, কারো কাছ থেকে কোনো ধরনের দান আপনি নেবেন না এই কটা দিন। এইবার প্রশ্ন, দাদা কেউ যদি আমায় কোনো কিছু দিয়ে থাকে সেক্ষেত্রে আমি কি করব? বাড়ির পশ্চিম কোণে আপনি রেখে দেবেন। যদি আপনার নিজস্ব বাড়ি থাকে ছাদে বা উপরে বা সিঁড়ি ঘরে আপনি রেখে দেবেন। যদি আপনার ফ্ল্যাট থাকে তো বাড়ির পশ্চিম কোণে আপনি রেখে দেবেন। এবং এটি 13 তারিখের পর Holi আসবে, তারপরে গঙ্গা জল ছিটিয়ে সেটিকে আপনি ব্যবহার করবেন, এই সময় ব্যবহার করবেন না। কোনো মানুষের দেওয়া দানে যদি পোশাক আসে, সেই পোশাক বিশেষ করে কালো রঙের পোশাক আপনি ব্যবহার করবেন না। এবং এই সময় এই জিনিসগুলো থেকে একটু সাবধানে থাকতে হবে। যে কোনো উপহার উপঢৌকন নিজেকে গ্রহণ করার আগে একটু সাবধান, যদি কেউ দিয়ে দেয় কি করতে হবে আমি এক্ষুনি বলে দিলাম। তৃতীয় যে জিনিসটি আপনি করবেন, আপনার বাড়িতে কেউ যদি কোনো সাদা জিনিস চায়, যেমন নুন, চিনি, দুধ, এমন কোন সাদা জিনিস যদি কেউ আপনার কাছ থেকে চায় বা কেউ আপনাকে দেয়, এই সময় না নেবেন না দেবেন। বলবেন যদি দিতে হয় তাহলে আপনি 14 তারিখের পরে দিন, আর যদি নিতে হয় আপনি 14 তারিখের পরে নিন, না হলে বলে দিবেন আমার বাড়িতে নেই, আমারও নিজের এটা কম রয়েছে, আমাকেও কিনতে যেতে হবে বাজার থেকে। মোদ্দা কথা, আপনি এই জিনিসগুলো কাউকে দেবেন না, সে আপনার যত কাছের ব্যক্তি হোক, সে আপনার যত নিজের ব্যক্তি হোক। এটা তো আমি বললাম এই কটা দিন হলাষ্টকের দিন আপনি কি কি করবেন না, যেটি করলে আপনার উপর তাক, বশীকরণ, কালা জাদু, নজর দোষ এগুলো লাগতে পারে। এইবার আমি আলোচনা করব আপনি এই সময় কি করবেন, করলে এর থেকে প্রতিকার আপনি পাবেন এই নিয়ে। এর সিম্পলি তিনটি প্রতিকার আমি আপনাকে বলবো যেটি আপনি করতে পারেন। প্রথম কথা, আপনি যখনই বাড়ি থেকে বের হবেন আপনি ছোট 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 কাগজের পোটলা বানান, সেই কাগজের মধ্যে দুটো লবঙ্গ, দুটো কালো জিরে, এটি কাগজের মতো রেখে এটা একটা পোটলা বানাবে, ছোট্ট মতো কাগজটাকে ভাঁজ করে নেবেন। এটি বাড়ির প্রত্যেকটি সদস্যের পকেটে আপনি রেখে দেবেন যখন সেই ব্যক্তি বাড়ির বাইরে যাচ্ছে। এই সঙ্গে আপনি এই কাজটি করতে পারেন। যদি মনে করেন কেউ সেগুলো ক্যারি করতে পারছেন না, পার্স বা মানি ব্যাগ নিয়ে সবাই বেরোয়, বাচ্চাদের বইয়ের ব্যাগ স্কুলের ব্যাগের মধ্যে বা পকেটের মধ্যে রেখে দিবেন, বা না হলে বড়দের ক্ষেত্রে কি করবেন, পার্স বা মানি ব্যাগের মধ্যে রেখে দিবেন। সবসময় সেগুলো নিয়ে আপনারা বেরিয়ে যান, তাহলে আপনার সঙ্গে সঙ্গে থাকবে। মোবাইলের কভারের পেছন দিকেও আপনি রাখতে পারেন। আপনি যদি মোবাইল নিয়ে সর্বত্র সব জায়গায় যাচ্ছেন, এটি আপনি করতে পারেন প্রথম কাজ। দ্বিতীয় কাজ যেটি আপনি করবেন, বাড়ির মেন ডোর, বাড়ির যে সদর দরজা আছে, সদর দরজার বাইরের দিকে ডান দিক থেকে শুরু করে বাঁ দিকে শেষ করবেন, ডান দিক থেকে শুরু করে বাঁ দিকে শেষ করবেন। হলুদ আর সিঁদুর মিশিয়ে সেটাকে ডান দিক থেকে শুরু করে বাঁ দিক পর্যন্ত একটা লম্বা, যেমন বাড়ির সামনে চৌকাঠ হয় লম্বা টাইপের, তেমন চৌকাঠ টাইপের একটু দিয়ে রাখবেন। আপনি যদি চান লোকে দেখলে খারাপ লাগতে পারে, সরু করে দিতে চান আপনি সরু করে দেবেন, কিন্তু এ প্রান্ত থেকে ও প্রান্ত দেবেন এবং লম্বা অবশ্যই দেবেন। এটি আপনার সংসারের খারাপ জিনিসগুলোকে বাধা দেবে, আসতে দেবে না। হলুদ আর সিঁদুর মিলিয়ে যদি আপনি চৌকাঠের উপর এই আলপনাটি বা দাগটি আপনি কাটেন। এবং তৃতীয় সর্বশেষ জিনিস, যে জিনিসটি আপনি করবেন, বাইরের থেকে যখনই আপনি বাড়িতে আসছেন আপনি সব সময় চেষ্টা করবেন আপনার স্নানের জলে হয় গঙ্গা জল, না হলে অল্প একটু ফিটকারি, না হলে অল্প একটু লবণ, যেটা আপনার কাছে অ্যাভেলেবেল হয়, আপনার হাতের কাছে থাকে, সেটি মিশিয়ে আপনি স্নান করবেন। স্নান করে আপনি কাজগুলো করবেন। যদি না করতে পারছেন গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এই কটা কাজ আপনাকে অবশ্যই করতে হবে এই হলাষ্টকের 7ই মার্চ থেকে 13ই মার্চ পর্যন্ত। আপনি যদি এই কাজগুলো মন দিয়ে করেন তাহলে হলাষ্টকের কোনো খারাপ জিনিস, কোনো খারাপ প্রভাব আপনার জীবনে পড়বে না। আমার সমস্ত দর্শকের সাবস্ক্রাইবারের জীবন যেন ভালো থাকে সেটি আমি সবসময় আশা করি, ভগবানের কাছে কামনা করি, এবং তার জন্য যা যা বলতে হয়, যা যা করণীয় সেগুলি আমি সবসময় আপনাদের বলি। আপনাদের মনে যদি এরকম কোনো ধরনের প্রশ্ন থাকে যে আপনারা আমাদের করতে চান, করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে প্রশ্নটা সব থেকে ভালো হবে তার উত্তরের ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমার অন্যান্য সাবস্ক্রাইবার বন্ধুরা এর দ্বারা উপকৃত হয়। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।